আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Realme Note seventy, একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে। Realme Note সিক্সটির পর সেভেন্টি তাদের নতুন আপগ্রেড। কিন্তু এই ফোনটা থেকে আসলে আপগ্রেড করা হয়েছে হয়েছে হয়তো because of এটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আগের ডিজাইন থেকে আপনারা অবশ্যই কিছু চেঞ্জ দেখতে পাচ্ছেন। তাছাড়া এটাতে ব্যাটারিটা বাড়াইছে এবার তারা, ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি দিছে এখানে, তার সাথে আর্মার শেলের প্রোটেকশন দিছে, আর তার সাথে এখানে তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম নাকি আপ হয়, মানে অনেক লাউড সাউন্ড পাবেন সেইটা তারা বলছে। আসলে কতটুকু কি দেয় সেইটা আজকে আমরা দেখবো অ্যান্ড কমপ্লিটলি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই ফোনটা আসলে আপনাদের জন্য কেমন হবে অ্যান্ড এই ফোনটা কি আপনাদের নেওয়া উচিত হবে কিনা। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা ধন্যবাদ দিয়ে যাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। এই ফোনটা তাদের কাছ থেকে যদি নেন আপনারা আর mobile Bari কোড যদি ইউজ করেন তাহলে বেশ কিছু গিফট অফার পেয়ে যাবেন অ্যান্ড একটা ব্লুটুথ হেডফোনও তারা আপনাদেরকে গিফট করবে। তো শুরুতে যদি আমরা ফোনটা unboxing নিয়ে কথা বলি তাহলে সুন্দর বক্সে যদি আপনারা খোলেন তাহলে প্রথমে সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা একটা সেকশন পেয়ে যাবেন, সেইখানে আপনারা পাবেন একটা ট্রান্সপারেন্ট কেস। সেটা সাইডে রাখলে আপনারা কিছু paper work and SIM ejector পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো যদি সাইডে রাখে আরেকটু নিচে জাম্প করেন তাহলে একটা ফিফটিন ওয়াটের অ্যাডাপ্টার পাবেন, তার সাথে টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। টিপিক্যাল যা যা থাকে একটা ফোনে সেই জিনিসগুলোই আছে, কোনো এক্সট্রা ফ্যান্সি কিছু তারা দেয় নাই। সো এগুলো সাইডে রেখে আমরা ফোনটা নিয়ে কথা বলি এন্ড ফোনের ডিজাইনটা নিয়ে কথা বলি, because of design তারা চেঞ্জ করেছে। নোট সিক্সটি থেকে তারা যখন নোট সেভেন্টিতে আপগ্রেড করেছে তারা ভেবেছে যে নতুন জেনারেশনে ডিজাইন চেঞ্জ করাটা ইম্পর্টেন্ট, তাই তারা ডিজাইন চেঞ্জ করেছে। Processor, camera, performance section matter করে না, ম্যাটার করে তো ডিজাইন। তো তারা ডিজাইন চেঞ্জ করেছেন। ডিজাইন আমার কাছে পার্সোনালি খারাপ লাগছে না। ক্যামেরা মডিউলের যে চেঞ্জেসটা সেটা ভালো হয়েছে। ক্যামেরা মডিউলের পাশে একটা নোটিফিকেশন লাইটও পেয়ে যাচ্ছেন, এই লাইটটাও কাইন্ড অফ ভালোই লাগছে আসলে ফ্ল্যাশের নিচে। সো ডিজাইন আপনাদের personal preference, but matte finishing এর সাথে এটার যে ওভারঅল তারা ক্যামেরা মডিউলের ডিজাইনটা দিয়েছে সেটা ভালো লাগবে আপনাদের। সো যেই বাজেটে এটা আসছে এগারো হাজার নয়শো নিরানব্বই, সেই টাকায় এই ফোনটার ডিজাইন ডেফিনেটলি বেটার তারা করেছে। তার সাথে যদি ফোনটার আশেপাশে আমরা নজর দেই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেখানে আপনারা ক্লিক করার সাথে সাথে লকটা খুলে যাবে এন্ড ফিঙ্গারপ্রিন্টের যে স্পিডটা ছিল সেটা আমার কাছে খারাপ লাগে নাই। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেহেতু সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, বাট টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন। বারো হাজার টাকায় আমরা একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক আশা করতে পারি, বাট তারা দেয় নাই। অ্যান্ড যেটা আমরা সবচেয়ে বেশি আশা করতে পারি সেটা হচ্ছে ডুয়াল স্টেরিও স্পিকার। এখানে আপনারা সিঙ্গেল স্পিকার পাচ্ছেন, সেটাকে তিনশো পার্সেন্ট আলট্রা বুস্ট মাইরা আপনারা অনেক বেশি সাউন্ড নিতে পারবেন, বাট স্টেরিও স্পিকার তারা দেয় নাই। স্টেরিও স্পিকার দিলে সাউন্ডের কোয়ালিটি অনেক বেটার হয়ে যায়, বাট সিঙ্গেল স্পিকার পেলেও এটা লাউড এনাফ ছিল। কিন্তু তারা যেটা বলতেছে যে তিনশো পার্সেন্ট আলট্রা বুস্ট পাবেন আপনারা, সেটা যদি করেন সেক্ষেত্রে সাউন্ডটা ডিস্টর্টেড হয়ে যায়, এতটা শুনতে ভাল লাগে না আর কি সেক্ষেত্রে। সো আপনারা একশো পার্সেন্টে শুনে নেন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাছাড়া আমাদের ফোনটা সামনের দিকে আসি তাহলে এইখানে তারা তেমন কিছুই চেঞ্জ করে নাই। তাদের আগের যে ফোনটা ছিল Realme Note sixty সেইটার মতোই তারা করেছে।
নচ ডিসপ্লে আপনারা এখনো বিদ্যমান পেয়ে যাচ্ছেন, বেজেল আগের মতোই আছে, কিন্তু এই বাজেটে যেরকম বেজেল আছে সেটা সহনীয় পর্যায়ে আছে। কিন্তু নচ ডিসপ্লে না হয়ে এখানে যদি তারা পাঞ্চ হোল দিত আমি খুশি হইতাম। কিন্তু ডিসপ্লের কোয়ালিটির কথা যদি বলি তাহলে এখানে আপনারা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ একটি আইপিএস এলসিডি ডিসপ্লে পাচ্ছেন এইচডি প্লাস রেজুলেশনের, যেখানে পিপিআই পাচ্ছেন দুইশো ষাট, কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে এখানে, চারশো পঞ্চাশ নিটসের ব্রাইটনেস দেওয়া হয়েছে, যার কারণে ইনডোরে ব্রাইটনেস জনিত সমস্যা আপনারা পড়বেন না। কিন্তু আউটডোরে সানলাইটে গেলে ব্রাইটনেস আমার কাছে কম মনে হয়েছে, এটা আরেকটু ভালো ব্রাইট ডিসপ্লে হইতে পারতো, বাট সেই লেভেলে আপনারা পাচ্ছেন না। নাইনটি হার্জ যে রিফ্রেশ রেট দেওয়া হয়েছে সেটা মোটামুটি কাজ করে। আমি ইউআইতে যখন ইউজ করেছি তখন নাইনটি হার্জই কাজ করছিল, কিন্তু যখন আমি ইউআই থেকে কোনো একটা অ্যাপসে যাচ্ছিলাম লাইক ক্রোমে, ক্রোমের মধ্যেও এটা সিক্সটি হার্জে কাজ করছে। ইভেন আমি যখন ইউটিউব চালাচ্ছি তখনও কিন্তু এটা সিক্সটি হার্জে কাজ করছে। সো এই অ্যাপসগুলো নাইনটি হার্জ সাপোর্ট করে না। সো সেক্ষেত্রে আপনারা যখন অনলাইনে থাকবেন আপনার কাছে ফিল হবে যে আপনারা সিক্সটি হার্জের ফোন ইউজ করতেছেন, একটু স্লো স্লো ফিল হবে। স্মুথনেস যদি আপনারা পাইতে চান নাইনটি হার্জের, সেক্ষেত্রে অবশ্যই এই অ্যাপসগুলোকেও নাইনটি হার্জে নিয়ে আসতে হবে। সো বর্তমানে ব্র্যান্ডগুলো এই বাজেটে যারা one twenty hertz, one forty four hertz and ninety hertz বলে ফোন বিক্রি করতেছে, আদৌ কি এগুলো আসলে নাইনটি হার্জে কাজ করে বা ওয়ান টোয়েন্টি হার্জ কাজ করে, এইটাই সবচেয়ে বড় ব্যাপার আমার মনে হয়। কারণ রিফ্রেশ রেট যদি দেন তাহলে ঠিকভাবে দেন, সব জায়গায় দেন, এইটাই দেওয়া উচিত হয়তো। কিন্তু কোম্পানিগুলো সেটা না করে শুধু ইউআইতেই দেয়। ভাই ইউআইতে কে কতক্ষণ ঘুরে, সবাই তো অ্যাপসের মধ্যেই থাকবে না, হয়তো ইউটিউব, হয়তো ইনস্টাগ্রাম, নয়তো ব্রাউজার, এগুলোই তো মানুষ করে এখন, অথবা ফেসবুক। কিন্তু সেই সব অ্যাপসেই আপনারা সিক্সটি হার্জ পাচ্ছেন, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই। তাছাড়া কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ডিসপ্লে খারাপ ছিল না, মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। তাছাড়া আমরা ইউআই এর কথা বলি, এখানে রিয়েলমি ইউআই পাচ্ছেন, আর out of the box Android ফিফটিনে আসছে এটা, এটা একটা ভালো ব্যাপার। রিয়েলমি ইউআই খারাপ না, রিয়েলমি ইউআই অপটিমাইজ ভালো। এখন অব্দি রিয়েলমি ইউআই তে কোনো বাগ টাগের দেখা আমরা পাই নাই, কিন্তু এই ব্লোটওয়্যার দিয়ে ভরে রাখছে। গেম টেম পেয়ে যাবেন যেগুলো দেওয়া উচিত না এই বাজেটের ফোনগুলোতে, তারা এগুলো অ্যাভয়েড করতে পারে, ফোনটা আরো হেভি হয়ে যায়। অনেক যারা নর্মাল কনজিউমার আছেন, যারা অফলাইন থেকে ফোন কিনেন, তারা এগুলো দেখা যায় ওভার the time ডিলিটও করে না, আনইনস্টলও করে না, সেক্ষেত্রে ফোনটা আস্তে আস্তে আরো ভারী হইতে থাকে। সো আমার মনে হয় যারা এই ফোনটা কিনবেন সবাই যেই অ্যাপসগুলো আপনার মনে হবে দরকার নাই, যে গেমগুলো মনে হবে দরকার নাই, সব আনইনস্টল করে দেন, কিচ্ছু থাকার প্রয়োজন নাই আপনাদের। সো সফটওয়্যারের কথা যেহেতু বলছি, এখানে আমি পারফরমেন্স সেকশনের কথা বলে দিচ্ছি। পারফরমেন্স সেকশনে এই ফোনটাতে আপনারা পাচ্ছেন ইউনিএসওসি সেভেন টু ফাইভ জিরো চিপসেটটা। যদি রিয়েলমির ফোন আমি কম্পেয়ার করি তাহলে এইটা একটা ভালো চিপসেট, because of তারা রিয়েলমি সি সেভেন্টি ওয়ান যেটার প্রায় ষোলো হাজার টাকা, সেটা তো সেম চিপসেট ইউজ করেছে। সো ষোলো হাজার টাকায় তারা যেই চিপসেটটা দিচ্ছে, বারো হাজার টাকায় আপনারা সেম জিনিস পাইলে অবশ্যই এটা ভালো। অ্যান্ড এটা পারফরমেন্স সেকশনে আপনারা যে অনেক ভালো গেমিং টেমিং করতে পারবেন ব্যাপারটা তা না। আমি হালকা পাতলা গেমিং করেছি, আমি ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখতে পারেন ফ্রি ফায়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল। আর তেমন ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা আপনারা পাবেন না, মোটামুটি ভালোই খেলতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। বাট লং টাইম গেমিং করলে ডেফিনেটলি আপনারা ল্যাগও পাবেন, ফ্রেম ড্রপও পাবেন, এন্ড ফোন গরমও হবে। তাছাড়া আমি অ্যাসফল্ট নাইন খেলেছি, অ্যাসফল্ট নাইনও মোটামুটি খেলা যাচ্ছিল, তারপরেও ক্র্যাশের সময় কিছু ল্যাগের দেখা আমি পেয়েছি অ্যান্ড লং টাইম বা কিছুক্ষণ লাইক আধা ঘন্টা খেললেই ফোনটা গরম হয়ে যাচ্ছিল। তো সেটাও একটা ব্যাপার। তো এই বাজেটে আমার মনে হয় যে আপনারা যদি গেমিং এর জন্য নিতে চান তাহলে এই ফোন না, বাট হালকা পাতলা গেম করবেন, সাবওয়ে সার্ফার্স টাইপ, সেগুলোতে কোনো প্রকার সমস্যা হবে না। বাট যদি আপনারা সেই লেভেলের প্রো গেমার হয়ে থাকেন এন্ড এই বাজেটের আশেপাশে ফোন চাচ্ছেন তাহলে এর চেয়ে ভালো ফোনও মার্কেটে অ্যাভেলেবেল আছে এখন। তাছাড়া ফোনটাতে চার জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন এন্ড এটার চার চৌষট্টি ভেরিয়েন্টও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হবে I think. তাছাড়া আমরা যদি ক্যামেরা সেকশনে আসি তাহলে ফোনটাতে থার্টিন মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন। এখানে দুইটা ক্যামেরা মনে হলো ক্যামেরা একটাই ভাই। সামনের দিকে আপনারা ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। স্টিল আমরা দুই হাজার পঁচিশ অলমোস্ট শেষের পর্যায়ে, এদিকে এসেও আমরা বারো হাজার টাকায় ফাইভ মেগাপিক্সেল তো ডিজার্ভ করি না, অন্তত এইট মেগাপিক্সেল থাকলে আমার মনে হয় ভালো হতো, বাট কি আর করার। ক্যামেরার কোয়ালিটির কথা যদি বলি তাহলে আমি ডে লাইটে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, ডে লাইটের ছবিগুলো সুন্দর আসছিল। আমি আমাদের বেশ কিছু ছবি তুলেছি, আমাদের ছবিগুলো দেখতে পারেন যে কেমন আসছে। এন্ড আমি এটার পোর্ট্রেট মোডেও ছবি তুলেছি এন্ড সেইগুলো আপনারা দেখতে পারেন যে কেমন এজ ডিটেকশন এই ফোনটা করতে পেরেছে। তাছাড়া নর্মাল যে অবজেক্টের ছবিগুলো আছে যেগুলো ক্লোজ শটে তুলবেন আপনারা, সেগুলো তো ঠিকঠাক থাকবে। এটা ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল, ফাইভ মেগাপিক্সেলের ডিসেন্ট ছবি উঠবে, অনেক ভালো ছবি, এটা বলার কোনো সুযোগ নাই। আমি বেশ কিছু সেলফিও দিচ্ছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে এটার সেলফি আপনাদের কাছে কেমন ফিল হয়েছে। বাট অবশ্যই এখানে আপনারা শার্পনেসের ঘাটতি পাবেন। তাছাড়া আমরা ব্যাটারি সেকশনে আসতে পারি, যেখানে সবচেয়ে বড় জাম্প করেছে এন্ড যেইটা বেশি দিয়া তারা এটাকে আপগ্রেড বলতেছে, নতুন জেনারেশনের ফোন বলতেছে আর কি। Realme Note seventy তারা নাম দিয়েছে এটার। ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ম্যাসিভ ব্যাটারি ডেফিনেটলি। পাঁচ হাজার থেকে যখন তারা জাম্প করে ছয় হাজার তিনশোতে যায়, এটা অনেক বড় ব্যাপার। কিন্তু এটাকে তো চার্জও করতে হবে ভাই, একবার চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিতেও তো হবে। তার জন্য ফিফটিন ওয়াটের চার্জার পাচ্ছেন বক্সে, যেটা আমার মনে হয় ছয় হাজার এমএএইচ ব্যাটারির জন্য বা ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারির জন্য এনাফ না। ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারির জন্য এইটিন ওয়াটও ভাই প্রায় দুই ঘন্টা লাগা যায়। সো এইখানে আপনার প্রায় আড়াই ঘন্টা সময় যাবে এটাকে যদি ফুল চার্জ করতে চান, সেক্ষেত্রে আসলে কিছু করার নাই। So at the end overall এই ফোনটার ভালো খারাপ দিক যদি আমি আরেকবার মেনশন করি এন্ড এই ফোনটা কারা কিনবেন সেটা যদি আমি বলি, তাহলে ভালো দিক ডেফিনেটলি এই ফোনটার ব্যাটারি অনেক বড়, ডিজাইনটা আমার কাছে পছন্দ হয়েছে, পিছনে নোটিফিকেশন লাইটও আপনারা পেয়ে যাচ্ছেন। বাট জিনিসগুলো ভালো লাগে নাই সেটা হচ্ছে এই বাজেটে অন্তত ডুয়াল স্টেরিও স্পিকার আমি আশা করেছিলাম, ক্যামেরা সামনে ফাইভ মেগাপিক্সেল, এখানে এইট মেগাপিক্সেল হওয়া উচিত ছিল অন্তত। আর তার সাথে ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং তো আমার একদমই পছন্দ হয় না, এখানে আরেকটু বেটার হওয়া উচিত ছিল। সো এটা কারা কিনবেন? যাদের মনে হয় যে হ্যাঁ আমার বাজেট আছে বারো হাজার টাকা অ্যান্ড আমি রিয়েলমি, রেডমি, শাওমি এইসব ব্র্যান্ডের মধ্যেই থাকতে চাই অ্যান্ড রিয়েলমি আমার পার্সোনালি পছন্দ, কারণ বাংলাদেশে রিয়েলমি একটা ওয়েল রেপুটেটেড ব্র্যান্ড। বাট আপনারা যদি এরকম মন মাইন্ডেড না হন যে রিয়েলমি না হলেও চলবে, তাহলে তো ভাই এই বাজেটে ইনফিনিক্স, টেকনো আরো বেটার ডিল আপনাদের অফার করছে। কিন্তু স্টিল যদি কারো রিয়েলমির মধ্যে থাকতে মন চায় অ্যান্ড রিয়েলমি ফোনগুলো লং টাইম ইউজ করা যায় আপনারা অনেকেই বলেন, সেক্ষেত্রে হয়তো আপনি এটার দিকে যেতে পারেন। বা বাসায় যদি কাউকে গিফট করতে চান, অথবা বাসায় আপনি আপনার আম্মুকে দিবেন অথবা আপনার ওয়াইফকে দিবেন, যারা এত রাফ ইউজ করে না ফোনটা বা যারা বেশি গেমিং টেমিং করে না, ফোনে জাস্ট ভিডিও দেখবে, ইমো টিমো ইউজ করবে, তাদের জন্য এটা ঠিকঠাক আমি বলবো। এন্ড ব্যাটারি ব্যাকআপ যেহেতু ভালো আর বাসায় যেহেতু সবসময় চার্জার থাকে, চার্জ নিয়েও টেনশন হওয়ার কথা নয়, তো তাদের জন্য এটা অবশ্যই পারফেক্ট আছে। বাট আপনাদের যদি মনে হয় ভাই বারো হাজার টাকায় তো দেখলাম, পনেরো হাজার টাকার মধ্যে কি কিছু আছে, তবে পনেরো হাজার টাকার মধ্যে redmi fifteen C launch হয়েছে, একদম নতুন, সেটার আমি একটা ফুল রিভিউ করে রাখছি, সো সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।